আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, প্রচণ্ড গরম পড়তেছে। এই গরমে আপনার চীন হাঁসগুলা কিভাবে সুস্থ রাখবেন, ভালো রাখবেন, রোগ বালাই যে না হয়। আর এই গরমে এই আবহাওয়া চেঞ্জের কারণে বা হালকা বৃষ্টি হওয়ার কারণে অনেক হাঁস অসুস্থ হবে। তা ইনশাল্লাহ অসুস্থ হওয়ার আগে বা অসুস্থ হলে কি ট্রিটমেন্ট দিতে হবে এ বিষয়ে আমার অনেক ভিডিও আছে, আপনার ওখান থেকে দেখলে আপনি ট্রিটমেন্ট দিয়ে চিকিৎসা করতে পারবেন। কিন্তু হ্যাঁ, এখন অনেক প্রচণ্ড গরম, এই সময় আপনি হাঁসগুলা কিভাবে যত্ন নিতে হবে, কিভাবে আপনি হাঁসগুলা ভালো থাকে, তো ভিউয়ার্স এই বিষয় নিয়ে এই ভিডিওটা করা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ কিছু বুঝতে পারবেন। আর আমি অনেক ভিডিওতে বলি যে রবিন ভাইয়ের ভিডিও দেখলে হাত খালি যাবেন না, কিছু না কিছু শিখবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, চীন হাঁসগুলার যে যত্ন নেবেন, এই যত্নগুলো আগে হলো অসুস্থর আগে প্রতিরোধ করা। আমি এক্সাম দিয়ে একটু বলি যে প্রতিরোধটা কি, এ অনেক সময় মা বোনেরা বোঝেন না, যারা ইনশাআল্লাহ একটু শিক্ষিত, ভালো আছে, ভালো জানে বা এই রোগ বেলায় বা খামারি, এরা বুঝে প্রতিরোধটা কি। যারা একটু নর্মাল এরা জানে না প্রতিরোধটা হলো কি। যেমন আমি উদাহরণ দিয়ে বলি, এক জায়গায় আগুন লাগছে, আপনি যদি আগুনের কাছে যদি যান তাহলে আপনার কাছে গরম লাগবে, আর যদি আগুনের কাছ থেকে যদি একটু দূরে চলে যান তাইলে আপনার কাছে মানে গরম তাপমাত্রাটা কম লাগবে। এখন আপনি দূরে যাওয়ার কোনো রাস্তা নাই, আপনি এখানে আগুন, আপনি এখানে, তাহলে আপনি কি করতে হবে, এখানে একটা বেড়ার সিস্টেম করতে হবে যে ওই পাশে গরম থাকে, এই পাশে যে আপনি ঠান্ডা থাকে বা আপনার গায়ে যে তাপমাত্রা না লাগে। সেম এইটা হলো রোগবালাই, যে রোগটা আসবে এরকম না, রোগটা থেকে আমি দূরে থাকবো। আর যদি দূরে থাকতে যদি আমার ওই যদি কোনো ব্যবস্থা না থাকে, তো রোগ মানে রোগটা যে প্রতিরোধ করি, মানে রোগটা যে না আসে, এই নিয়ে আজকে ভিডিওটা করা। এই সম্পূর্ণ যদি ভিডিওটা দেখেন তাহলে ইনশাল্লাহ রবিন ভাইয়ের কাছ থেকে কিছু শিখবেন 100-তে 100। তো ভিউয়ার্স, প্রথম ফার্স্ট যারা ছাদে এই চীনাহাঁসগুলো শখের বশতে লালন পালন করেন ছাদে, এই সময় পর্যন্ত ছাদ যদি গ্রাম অঞ্চলে যদি ছাদ যদি হয়ে যদি থাকে তারপরেও তার 12টা বাজবে। আর শহর বন্দর তো কোনো গাছের কোনো সিস্টেমই নাই, ওখানে তো মনে হয় আরো আজাবের মতন হবে। আল্লাহ ওনার হাঁসগুলো হেফাজত রাখেন। তখন আসল কথা হলো কি, যদি শহর বন্দরে যদি আপনার ইয়াগুলা হয়ে যদি থাকে, খামার যদি হয়ে যদি থাকে, তাহলে নিশ্চয়ই আপনার যে এই হাঁসগুলা যেখানে বাসস্থান থাকে উপরে এক হলে সিমেন্টের আপনার ছাদ থাকতে পারে, আর না হলে টিনের ছাদ থাকতে পারে। তাহলে এখন কি অবস্থা করতে পারেন ভিউয়ার্স? এখন যদি আপনি আপনার হাতের কাছে যদি নারকেল গাছের ডাগুয়া যদি বা নারকেল গাছের পাতা যদি থাকে এটা দিতে পারেন, আর না হলে সুপারি গাছের পাতা দিতে পারেন বা ডাগুয়া দিতে পারেন, বা তাল গাছের ডাগুয়া বা পাতা দিতে পারেন। দিলে কি হয়, ওই সূর্যের তাপে তাপটা কম লাগবে, টিনের ইটা একটু কম পাবে। আর যারা বড় বড় খামারি এরা স্প্রের মতন মোটরের মাধ্যমে স্প্রে করে। যাক, এই বিষয়ে আমি আলোচনা করব না, আপনি যদি পারেন তাহলে এই বিষয় নিয়ে আপনি ভিডিও দেখে অন্য কারো ভিডিও দেখলে আপনি এটা সিস্টেম করে নিন, একদম আপনার হাঁসগুলা অনেক ভালো থাকবে। হাঁস না, মুরগিগুলো অনেক ভালো থাকবে। এখন কথা হলো যে কি আপনার ঘরের ভিতরে কি মানে প্রতিরোধ করতে হবে। প্রথম ফার্স্ট, যেমন আমরা অনেক সময় দেখবেন মা বোনেরা ফ্ল্যাট বাসার যে থাকে, ফাঁকের ঘরে একটা একজাস্ট ফ্যান থাকে, তার মানে কি যে গরম হাওয়াটা বাইরে নিয়ে যায়। তো এরকম একজাস্ট ফ্যান আপনি যদি খামার যদি ব্যবহার করেন তো আপনার হাঁসগুলা একটু নিরাপদ ভালো থাকবে। একজাস্ট ফ্যান দিবেন, আর একটা ভিতরে স্ট্যান্ড একটা ফ্যান দিবেন, এইভাবে বাতাস করবে আপনার হাঁসগুলা শীতল রাখার জন্য। এই ব্যবস্থাগুলো করতে পারেন। এটা হলো যারা ছাদ বা ছাদে খামার বা হাঁসগুলা লালন পালন করেন তাদের জন্য। এবার বলি গ্রামের জন্য। গ্রামে অনেক দেখবেন ফাঁকা সিস্টেমের হাঁসের খড়গুলা ফাঁকা, এই ফাঁকার ভিতরে যখন দিন বইরা হালকা ছায়ের ভিতরে গরম হয়ে থাকে, যখন সন্ধ্যার পর ওই গরমের ভিতরে সিনাসগুলা দেখবেন এরকম করে শ্বাস নেয়। তাহলে এখানে যদি আমরা যদি ভালো মানে কিছু করতেন যান, একটু হাওয়া বাতাস আসতে পারে এমনকি যাইতে পারে, এরকম একটা ব্যবস্থা করে দিবেন। আর না হলে জায়গার সংখ্যাটা একটু বড় করে দিবেন, যে একজনের পাশে যে একজনে না থাকে, একজনের পাশ থেকে একজনের এমনি তাপমাত্রা বেশি হয়ে যায় একটা গাছ থেকে আরেকটা। ইভেন কি হাঁসের এমনি অটোমেটিক দেখবেন তাপমাত্রা বেশি থাকে। দেখবেন সকাল, গ্রামের কথা বলি, দেখবেন সকাল 9টা 10টা যদি আপনি হাঁসগুলা দেশি হাঁস হোক পাতি হাঁস হোক, যে হাঁসগুলো যদি রাখেন তা দেখবেন এরকম করবো, এরকম এরকম করবো, তার মানে কি প্রচন্ড গরম লাগতেছে। বড় মানে ফাঁকা ফাঁকা জায়গা রাখতে পারেন বা একটু বাতাস আসা যাওয়ার কোনো ব্যবস্থা করে নিতে, যেইভাবে ব্যবস্থা করে দিতে হবে আপনার হাঁসগুলো ভালো থাকবে। আরেকটা কথা হলো যে ভিউয়ার্স, যারা এই গরমের ভিতরে কি খাবার দিবেন, মানে কি খাবার দিবেন, আমি একটা কথা বলি যে এই গরমের সময় দানাদার খাবার দিবেন না, কোনো পুষ্টি খাবার দিবেন না। পুষ্টি খাবার দিলে এই গরমের সময় আপনার হাঁসটা পাতলা পায়খানা হতে পারে, বা আমাশা হতে পারে, রক্ত আমাশা হতে পারে, বা চুনা পায়খানা হতে পারে। এই পায়খানা যদি হয় তাহলে আপনার হাঁসটা খাবার কম খাবে, আস্তে আস্তে শুকিয়ে যাবে, দেখবেন এক সময় আপনার হাঁসটা মারা যাবে। তো এই বিষয়ে আমার অনেক ভিডিও আছে, আমি আপনাদের বুঝাইতে পারবো না, অনেক ভিডিও আছে। ওখান থেকে যেই সমস্যা ওটা সার্চ দিয়ে আপনি দেখবেন আপনার হাঁসগুলার কি কি মেডিসিন, কি কি ট্রিটমেন্ট এগুলা দিয়ে দিবেন। আমার ভিডিও দেখার প্রয়োজন নাই, আপনি যার কাছে ভিডিওটা পড়ে আপনার কাছে ভালো লাগে ওই ভিডিওটা দেখে আপনি ট্রিটমেন্ট করে আপনার হাঁসগুলারে বাঁচাবেন।
এই হলো আপনি খাবারগুলা নরম খাবার দিতে পারেন। তো আমি একটু টাচ করে বলে যাই নরম খাবারগুলা কি কি দিতে পারেন। নরম খাবারগুলা দিতে পারেন যেমন ভাত, গমের ভুসি অথবা গমের শিলা বা ধানের কুড়া, পাতলা অটো কুড়াটা একদম মিশ, ওই ধানের কুড়াটা বা এরকম নরম খাবার দিতে পারেন। দুবেলা বা তিন বেলা নরম খাবার দিতে পারেন। যখনই গরম হয় তখন নরম খাবার দিতে পারেন। সকালবেলা দানাদার খাবার দিতে পারেন। এই একটা বিষয়। এখন বিষয় কথা হলো কি, যদি আপনার হাঁসের যদি কোনো অসুস্থ হয়ে যদি থাকে, কোনো অ্যান্টিবায়োটিকের কোর্স যদি করে যদি থাকে, তাহলে আপনি অ্যান্টিবায়োটিক কোর্স করাবেন। সকাল বিকাল আপনার যে অসুখ হয় বা অসুস্থ হয়, এই অসুস্থ অনুযায়ী আপনি অ্যান্টিবায়োটিকের কোর্স করাবেন। আর যদি অসুস্থ যদি না থাকে, তাহলে আপনি হাঁসের পানির ভিতরে বা খাবারের ভিতরে কিছু মেডিসিন ব্যবহার করবেন। যেমন আপনি দুপুরবেলা, প্রচণ্ড দুপুরবেলা আপনি স্যালাইন ব্যবহার করতে পারেন, বা ভিটামিন সি জাতীয় জিনিস ব্যবহার করতে পারেন, বা জিঙ্ক জাতীয় জিনিস ব্যবহার করতে পারেন। তা এখানে এলো মেইন টপিকটা। মেইন টপিকটা হলো কি, আমি কয়েকটা ওষুধের কথা বলে দেই। এই ওষুধগুলো আপনি যদি ঘরোয়া ব্যবস্থা করেন, ইনশাল্লাহ আপনার সুস্থ হাঁসগুলা অনেক ভালো থাকবে। তো কি ওষুধগুলা আমি বলি, যদি আপনি অ্যান্টিবায়োটিক যদি কোর্স করেন, যেমন সকাল বিকেল অ্যান্টিবায়োটিক কোর্স করেন, তো দুপুরবেলা কি দিতে পারেন, যেমন লাইসোভিট দিতে পারেন 1 গ্রাম 1 লিটার পানিতে শুধু দুপুরবেলা। যদি লাইসোভিট না থাকে তো জিঙ্ক সিরাপ 2 ml 1 litre পানির সাথে দিতে পারেন। যদি আপনার কাছে জিঙ্ক সিরাপও যদি না থাকে তো ভেটেরিনারি স্যালাইন আছে, অনেক ধরনের স্যালাইন আছে, এই স্যালাইন এই দুপুরবেলা দিতে পারেন। আর যদি ভেটেরিনারি স্যালাইন যদি নাও থাকে তো আমাদের ওর স্যালাইন, মানুষের ওর স্যালাইন, এখানে একটু ব্যাপার স্যাপার হলো কি, ওর স্যালাইন যেমন আমরা মানুষের জন্য একটা ওর স্যালাইন আধা লিটার পানিতে আমরা যখন ব্যবহার করি, তখন এই পশু পাখির জন্য 1 লিটার পানি ব্যবহার করবেন। তো একটা ওর স্যালাইন 1 লিটার পানিতে আপনি এই দিতে পারেন। এটা হলো যাদের হাঁসগুলো অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। আরেকটা কথা হলো কি ভিউয়ার্স, যদি আপনার হাঁসগুলো কোনো অ্যান্টিবায়োটিক না, কোনো কিছুই ব্যবহার করেন না, শুধু যদি আপনার এই মেডিসিনগুলো যদি ব্যবহার করেন, তো পানির শূন্যতা বা একটা ক্লান্তিত বা একটা হয়রানি এইরকম এগুলা দূর করবে। এইগুলা যদি আপনি অ্যান্টিবায়োটিক ছাড়াও আপনি সুস্থ হাঁসগুলারে ব্যবহার করতে পারেন। কিন্তু ভিউয়ার্স আরেকটা কথা হলো কি, আপনি ভিটামিন ব্যবহার করবেন না। ভিটামিন দেবেন, অনেক ধরনের ভিটামিন আছে, ক্যালসিয়াম ব্যবহার করবেন না, AD3 ব্যবহার করবেন না, ইসেল ব্যবহার করবেন না, বা থায়োবিন ব্যবহার করবেন না, এই ধরনের ভিটামিন বি কমপ্লেক্স আছে, এগুলা ব্যবহার করবেন না। হ্যাঁ, যদি আপনার কোর্স যদি করে থাকেন বা আপনার কোর্সে পড়ে গেছে বা আপনার হাঁসগুলা ভালো আছে, কোনো গরম না কিছু না, আপনার জন্য ঠিকঠাক আছে। কারণ হলো কি, আপনার হাঁসের অভিজ্ঞতা আপনি বুঝেন, মানে আমি তো না, আপনি বুঝেন। ওই অভিজ্ঞতা আপনি বুঝে আপনার হাঁসের কখন কি লাগবে সেইটা আপনি খুঁজে খুঁজে আপনি ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনি সাকসেসফুল। আপনি রবিন ভাইয়ের আর ভিডিও দেখা লাগবে না।
তো ভিউয়ার্স, তো এই আপনার এই ভিটামিনগুলো যদি পড়ে তাহলে আমার একটা কথা থাকবো কি, সকালবেলা যদি ভিটামিন দেন তাহলে সকালবেলা ভিটামিন দিবেন, দুপুরবেলা দিবেন না, বিকালবেলা দিবেন না। বিকালে অনেক ক্লান্ত হয়ে যায় হাঁসে, খাওন টাউন সব কিছু নিয়ে ক্লান্ত। এই সময় যদি আপনি ভিটামিন ব্যবহার করেন তাহলে আপনার হাঁসের অনেক বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো এই সমস্যার খুঁজে খুঁজে মেডিসিন ব্যবহার করবেন যে না হয়। আরেকটা কথা হলো যে ভিউয়ার্স, হাঁসের <coughs> শাকসবজি এই সময় অনেক বেশি খায়, শাকসবজি। যেমন আমার হাঁসগুলা এখন ওই বিলের ভিতরে চলে গেছে, আমাদের গ্রাম ভাষা বলি যে হাইসা রাখ বা হেসির শাক, হেসির শাক বা হাইসা রাখ এরকম আমরা বলি, এগুলা খায়, সবগুলা হাঁসে বিলেই থাকে। সন্ধ্যার পরে ওদেরকে ধাবিয়ে আনা লাগে ঘরের ভিতরে। তো এরকম আপনি ঘাস, যে কোনো ধরনের ঘাস দিতে পারেন বা বাজার থেকে কিনে এনে ঘাস দিতে পারেন। তো দেখবেন অটোমেটিকলি এরা ঘাস বেশি খায়। এই গরমের সময় এদের ঘাসও একটা শরীরের জন্য অনেক উপকারী, এই সময় আপনি ঘাস দিবেন। আরেকটা কথা হলো যে ভিউয়ার্স, সবচেয়ে মেন কথা হলো কি, প্রচণ্ড গরম যে না হয়। সবচেয়ে মেন কথা হলো প্রচণ্ড গরম যদি না হয়, এই গরমের কারণে আপনার হাঁসগুলার একটু নাক দিয়ে পানি পড়তে পারে, একটু হালকা জ্বর আসতে পারে, আপনার হাঁসটা দফে সেটা মরতে পারে বা এই ডাক পেলে রোগে আক্রমণ করতে পারে। তো এই বিষয়ে আরেকটা কথা বলি, যদি আপনার হাঁসের বয়সগুলা 1 মাস প্লাস হয়ে যদি থাকে, অনুরোধ রইল ডাক প্লে ভ্যাকসিনটা দিয়ে দিবেন, 1 মাস পরে ডাক কলেরার ভ্যাকসিনটা দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এই যে আমি যে কথাগুলা বলছি, এই কথার দ্বারা যদি আপনি হাঁসগুলা যত্ন করবেন রত্ন পাবেন, আর যদি অবহেলা করেন তাহলে কিচ্ছু করার নাই। আমার এই যে প্রথম যে হাঁসটার বয়স, এই হাঁসটার বয়স 2.5 বছর প্লাস, আমার আরও কিছু হাঁস আছে 3 বছর 3.5 বছর প্লাস। তো আসল কথা হলো একটু যত্ন জানিয়ে আল্লাহ আমাকে একটা তৌফিক দিছে, এই জন্য আমি একটু কেয়ার করি। তো ভিউয়ার্স, আমি অসুস্থ, এই গরম ঠান্ডার ভিতরে আমি অসুস্থ, দেখেন আমার গলাটা ভাঙ্গা, আমার প্রচণ্ড জ্বর বা কাশি, আমার জন্য দোয়া কর। কিন্তু আমার অনেক কমেন্ট আসছে যে চীন হাঁসের উপর ভিডিও করা। তো ভিউয়ার্স, এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তো কমেন্ট করবেন আর রবিন ভাইয়ের একটা লাইক দিবেন। আর যারা আমার এই ভিডিওগুলো নতুন দেখতেছে তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি এই পশু পাখি নিয়ে ভিডিও করি, যদি আমার এই চ্যানেলটা আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।